অনেক দিন পরেই আজ ভাবলাম যে একটু তোমাদের সামনে আসি, কিছু কথা শেয়ার করব। অনেক দিনই আমার ভিডিও করতে পারছি না, কারণ আমাদের ফ্যামিলিতে খুব ভয়াবহ একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো সেই জন্যই তোমাদের সামনে এতদিন আসিনি, যে আমার টাইমও ছিল না। আমার দাদার অ্যাক্সিডেন্টটা ঘটেছে অফিস থেকে। দাদা রেলে সার্ভিস করে, দাদার নাইটে অফিস ছিল, অফিসে গেছিলো নাইট ডিউটি করে ফেরার সময় দাদার ওই 29শে নভেম্বর ঘটনাটা ঘটেছে। ফেরার সময় রাস্তায় একদম অ্যাক্সিডেন্টে পড়েই ছিল। তো আমাদের সকাল 9টা নাগাদ বাড়ির থেকে ফোন এলো যে এমন অ্যাক্সিডেন্ট হয়েছে। তো আমরা শুনে তো মনটা এতই উদ্গ্রীব, এতই খারাপ হয়ে গেল যে আমি তাড়াতাড়ি আমার অন্যান্য যারা আমার কাকার ছেলে ভাইরা সব আছে, হ্যাঁ, ওদের বললাম যে তোরা ইমিডিয়েটলি শিয়ালদা বেয়ার সিং নার্সিংহোমে নিয়ে আয়। হ্যাঁ, তো ওরা তড়িঘড়ি করে ওইখান থেকে নিয়ে গেছিলো রানাঘাট হসপিটালে। তো ওইখানে খুব বিশেষ কিছু হয়নি, ওরা শুধু দু একটু ব্যথার ট্যাবলেট দিয়ে যাক ছেড়ে দিয়েছে। তো বেয়ার সিংয়ে অ্যাডমিট করা হলো তখন সকাল 10:30 নাগাদ। তখন ওইখানে এমার্জেন্সিতে তাড়াতাড়ি নিয়ে যাওয়া হলো, ওকে ভর্তি করানো হলো। তো ওইখানে যেই ডাক্তার দেখে, দাদার আন্ডারে এসছিলেন, ডক্টর DR Das, তো উনি দেখে আমাদের বললেন যে আপনাদের 24 ঘন্টায় আপনাদের হসপিটালে থাকতে হবে, পেশেন্টের অবস্থা খুবই ক্রিটিক্যাল। তো সেই কথা শোনার পর মানে কি করব তখন, হ্যাঁ, আমরা তখন ফ্যামিলিতে ছিলাম, আমি, আমার পিসি ছিল, আমার বৌদি ছিল, অন্যান্য আরও অনেকেই ছিল। তো তখন বললো যে আপনাদের 24 ঘন্টাই এখানে থাকতে হবে। তো ওরা দেখে টেকে বললো যে এখানে আমরা রাখতে পারবো না, পেশেন্টের অবস্থা খুবই ক্রিটিক্যাল। হ্যাঁ, তো আমরা বললাম যে স্যার তাহলে কোথায় পাঠানো হবে? তো তখন বললো যে এই সল্টলেকে যে আমরি হসপিটাল, যেটা এখন বর্তমান নাম দিয়েছে মণিপাল হসপিটাল, তো ওখানে বললো যে সন্ধ্যায় ওখানে পাঠাবো। তো তড়িঘড়ি করে অ্যাম্বুলেন্স আনা হলো। অ্যাম্বুলেন্সে উঠে তখন আমরা জানতে পারলাম না দাদার কি পরিস্থিতি, মানে আঘাতটা কোথায় দাদার লেগেছে। তখন ওরা তড়িঘড়ি পাঠালো, সেই মণিপাল হসপিটালে নিয়ে গেলাম। তখন সন্ধ্যা 7:30 নাগাদ। তো ওইখানে গিয়ে তাড়াতাড়ি ওরা অ্যাডমিট করে নিল। তারপরে যাই হোক ডাক্তার দেখে টেকে আমরা তো সারা দিন ওখানে ওয়েট করলাম। আমাদের সন্ধ্যার দিকে, আর ওইখানে যে ডাক্তারের আন্ডারে দাদাকে ভর্তি করানো হলো, তো ওই ডাক্তার দিব্যেন্দু, ডাক্তার দিব্যেন্দু, দিব্যেন্দু রয়। তো উনি আমাদের বিকেলের দিকে আমাদের কয়েকজনকে ডেকে নিয়ে একটা উনি আলোচনা করলো, মানে আমাদের জানালো যে পেশেন্টের অবস্থা এখন কি পরিস্থিতিতে আছে। তো আমাদের বললো, দেখুন এটা লুকোনোরও কিছু নেই, তো আপনাদের পেশেন্টের যেই পজিশনে আছে, তো সুস্থ হওয়া তো খুবই মানে সময় সাপেক্ষ, তাও আমি বলতে পারবো না গ্যারান্টি দিয়ে যে আদতেও সুস্থ হবে কি না। তো আমরা বললাম, স্যার কি হয়েছে? মানে বললো আঘাতটা মাথায় হয়েছে, মানে ভীষণভাবে ওর মাথায় হ্যামারেজ হয়েছে যে তা ডাক্তারবাবু আমাদের একটা উদাহরণ দিল যে এক ঘাড়ি দই মুখ বন্ধ করে এরকম ঝাঁকালে যে জিনিসটা হয়, আপনার দাদার মাথায় ওটাই হয়েছে। প্রচুর জায়গায় জায়গায় ব্লাড জমে রয়েছে। তো আমরা এই মুহূর্তে মানে আমরা অপারেশন করার সিদ্ধান্তটা নিচ্ছি না, যদি ওষুধে কাজ হয় তো হবে, কিন্তু অপারেশন করা যাবে না, এতই ক্রিটিক্যাল। তারপর যাই হোক, ওখানে ভেন্টিলেশনে ছিল 14 দিন, অক্সিজেন ভেন্টিলেশন। তারপরে স্যার বললেন যে পেশেন্টের মানে গলার ঠিক এই পজিশনে একটা ফুটো করে পাইপ বসানো হবে। তো আমরা ভয় পেয়ে গেলাম যে ওখানে আবার কিসের ফুটো, কারণ আমরা তো এই পেশেন্ট দেখতে অভ্যস্ত নেই, কারণ আমরা কখনো দেখিই নি যে এই দাদাকে দেখে অনেক কিছু জেনেছি, অনেক কিছু শিখেছি বন্ধুরা, জানো। মানে তো বললো এখানে একটা পাইপ বসানো হবে, সেটাতে মানে পেশেন্টেরই অক্সিজেন নিতে সুবিধা হবে। তো আমরা বললাম, হ্যাঁ স্যার, আপনি যেটা ভালো মনে করবেন আপনি সেটাই করুন। তো তারপরে বলল যে এখানে থাকতে গেলে একটা এয়ার বেড দিতে হবে, এর মানে এর যাই হোক খরচা অনেকটাই। তো আমরা তখন তো খরচার দিকে তাকালে হবে না, আমরা বললাম যা যা দরকার স্যার সেটাই করুন। তারপরে সে যাই হোক এয়ার বেডে থাকলো কিছুদিন, অক্সিজেন ভেন্টিলেশন, প্রায় 14 দিনের মাথায় ভেন্টিলেশন থেকে বেরোলো। হ্যাঁ, বেরোনোর পরে তখন দেখতাম অক্সিজেনই চলছে। এখন পেশেন্টের সঙ্গে তো সবসময় দেখা করা যায় না, ওরা 4টে থেকে 5টা এ একটা ওদের টাইম ফিক্সড করা ছিল। তো আমাদের বলতেন যে আপনারা পেশেন্টের সঙ্গে যদি দেখা করতেন তাহলে 4টের মধ্যে আসবেন। তো আমরা সেই এক এক করে একদিন হয়তো আমি গেলাম, একদিন আমার বৌদি গেল, একদিন আমার পিসি বোন, যাই হোক সবাই ছিল বাড়ির। তো সবাই এক একজন করে যেতাম। তখন যে কি পরিস্থিতিতে দাদাকে দেখতাম, মানে তখন কি বলবো, আর তখন ভেঙে পড়লে হবে না, পাশে বৌদি থাকতো, ওকেও তো সামলাতে হবে। যাই হোক, তখন দেখতাম যে দাদা মানে অঘোরে চোখ বন্ধ করে আছে, তখন দাদার কোনো সেন্স নেই, মানে দাদা তখন শুধু একটু কি ড্যাব ড্যাব করে এদিক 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 ওদিক শুধু ড্যাব ড্যাব করে তাকায়। যাই হোক, ওই পরিস্থিতি দেখে এলাম। তো 14 দিনের মাথায় কিন্তু ওখানে যথেষ্ট পরিষেবা ভালো, নার্সরাও খুব মানে কেয়ারফুলি দাদাকে দেখেছে। তো সেখানে 14 দিনের মাথায় আবার ওরা বিআরসিংয়ে ট্রান্সফার করে দিল আবার। হ্যাঁ, তো বললো আমাদের যেটুকু যেটুকু সাপোর্টে দেওয়ার কথা ছিল, এখন ভেন্টিলেশনটা লাগছে না, ওটার থেকে বেরিয়ে এসছে আপনাদের পেশেন্ট, তো আমরা এখন আবার সে বিআরসিংয়ে পাঠাচ্ছি। যাই হোক, ওইখানে পাঠালো। পাঠানোর পরে প্রায় ওইভাবে অক্সিজেনে, তারপরে দাদাকে দেখো তখন মানে কি বলবো, নাকে রাইস টিউব দিয়ে রেখেছিল, সে রাইস টিউবে সে লিকুইড জলের মতো একটু খাওয়াতো। মানে আস্তে আস্তে 2 মাস কেটে গেল, দাদার দিকে তাকানো যায় না, ওর শুধু মানে কঙ্কাল, হাড় ছাড়া আর কিছুই নাই। তারপরে যাই হোক, ওইভাবে সে আস্তে আস্তে আমাদের স্যার বললেন ডেকে যে আপনাদের পেশেন্টকে এরকম বাড়ির থেকে আপনারা যা পারেন স্যুপ টুপ, গাজর ফাজর দিয়ে, ক্যাপসিকাম, বিনস, যাই হোক সব কিছু দিয়ে স্যুপগুলো, স্যুপ আস্তে আস্তে করে রাইস টিউব দিয়ে খাওয়াতাম। তারপর আস্তে আস্তে যখন প্রায় 2.5 মাস কেটে গেল, সেই 29শে নভেম্বরের ঘটনা। তারপরে যাই হোক, ডিসেম্বর, জানুয়ারি চলে গেল, ফেব্রুয়ারিতে গিয়ে দাদা তখন আস্তে আস্তে ডক্টর আমাদের নিয়ে একটু আলোচনায় বসলো যে এখন আমরা ওই রাইস টিউবটা খুলে দিতে পারি, আপনারা যদি মুখে পেশেন্টকে খাওয়ানোর অভ্যাসটা করতে পারেন। তো আমরা আস্তে আস্তে বললাম, হ্যাঁ স্যার, তাহলে যেটা ভালো হয় সেটাই করুন। তবে আস্তে আস্তে ধরুন 2.5 মাস বাদেই দাদার রাইস টিউবটা খুলে দিল। তারপরে আমরা এখন যাই হোক মুখে খাওয়াতে খাওয়াতে এখন অনেকটাই ঠিক। এখন এই 3 মাস বাদে গিয়ে দাদা মুখে একটু দু একটা কথা আওড়াচ্ছে। হ্যাঁ, তো এখন মোটামুটি একটু আগের থেকে একটু খাওয়ানোর জন্য যাই হোক শরীরটা একটু ভালো হচ্ছে, কিন্তু সেইভাবে নর্মালি আসেনি। তো ডাক্তার বলছে যে তারপর সে অ্যাক্সিডেন্টের পরে ওর মানে পুরো প্যারালাইসিস যেরকম হয় না, ওটাই হয়েছে। তো কোনো হাত পায়ে নাড়াচ্ছে না। তো বললো প্রচুর পরিমাণে ফিজিওথেরাপি দিতে হবে। তো ফিজিওথেরাপি দুবেলা রাখা হয়েছে, সকালে একজন সন্ধ্যায় একজন আসে। তো ওটা করাতে করাতে এখন মোটামুটি বাঁ হাত দিকের পোর্শনটা নাড়াচ্ছে, কিন্তু ডান দিকেরটা এখনও হয়নি। তো ডাক্তারবাবু বলেছেন এটা করাতে করাতে হবে, ধৈর্য ধরতে হবে। তো আমরা বলি ঠিক আছে, সেটা ধৈর্য সবই ধরবো, কিন্তু আস্তে আস্তে ঠিক হলেই, এখন সেটা ঠাকুরের ইচ্ছায় এখন যেটা করবেন। তো এখন আস্তে আস্তে মোটামুটি ধরে ধরে বসাতে পারছি। এখন বললো হুইল চেয়ারে নিয়েও ঘোরাতে হবে, তো আমরা হুইল চেয়ারে নিয়েও এখন মোটামুটি ঘোরাচ্ছি।
দেখো হসপিটালে এসে গেছি, এখন তো প্রায়ই আসতে হচ্ছে। 6 মাস ধরে দাদা ভর্তি রয়েছে। আমি, পিসি, বোন, বৌদি অল্টারনেট করে আসি। দাদার যা পরিস্থিতি, আয়াদের উপর ভরসা করা যায় না। বাচ্চাদের মতো দেখে দাদাকে সব বুঝে করাতে হয় জানো, ঘন ঘন জল খাওয়াতে হয়। এটা আমার পিসি, দেখো দাদাকে হুইল চেয়ারে বসে ভাত খাওয়ানোর চেষ্টা করছে। ফিজিওথেরাপিস্ট বলেছে ঘন ঘন মাথা আঁচড়াবে, এতে মাথার ব্যায়াম হবে। তাই বৌদিকে বলেছি দাদাকে একটু মাথা আঁচড়াও। আর দেখো বন্ধুরা, দুজন ফিজিওথেরাপিস্ট রেখেছি। এই যে আমার রবিদা, দাদাকে দুপুরের দিকে এসে করান, আর এই যে আদিত্য ভাই সন্ধ্যায় এসে করান। তোমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করো দাদা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি যায়, ঠিক আছে? এই কারণের জন্য যাক এতদিন বন্ধুরা তোমাদের সামনে আসতে পারিনি। তো আমি এখন এই দাদার কথা কিছু শেয়ার করার জন্য এসেছি। তো এইটুকুই আমার বলার ছিল, তোমাদের সঙ্গে শেয়ার করলাম।